প্রত্যেকের কবরগুলোকে আপনি জান্নাতের টুকরা বানায় দিন। খাস করে এই মাইয়েতের কবরটাকে আপনি জান্নাতের টুকরা বানায় দিন। আল্লাহ, এই মাইয়েতের বৃদ্ধ পিতা এখনো জীবিত, আল্লাহ আল্লাহ তাকে শোক সইবার তৌফিক দিন। ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
যে লাশের গন্ধ নাকের মধ্যে, ডগার মধ্যে এখন আমাদের ঘুরঘুর পাচ্ছে, সেটা ভুলে গিয়ে তারা ওই 50 বছর আগেকার সেই শোক পালন করার জন্য উন্মাদ হয়ে গেছে। প্রিয় নেতা দেশ নায়ক তারেক রহমান দেশে ফিরে না আসা পর্যন্ত এবং বাংলাদেশে একটি সুষ্ঠু অবাধ গণতন্ত্র নির্বাচন না হওয়া পর্যন্ত আমাদেরকে অত্যন্ত প্রহরীর মতো পাহারা দিয়ে একটা গণতন্ত্র অবস্থা ফিরিয়ে নিয়ে আসতে। বান্নে ভাষা আন্দোলন এ ছাত্ররা সফল করেছিল, 63 শিক্ষা আন্দোলন এ ছাত্ররা সফল করেছিল, 69 গণঅভ্যুত্থান ছাত্ররা সফল করেছিল। সুমনের পরিবারকে তাকে চলার জন্য, তার যে সাংসারিকভাবে সাথে ভালোভাবে চলতে পারে তার পরিবার, এর জন্য আমাদের দল থেকে, আমার পক্ষ থেকে আমরা সার্বিক দায়িত্ব নিলাম। আগস্ট মাসের 5 তারিখ আশুলিয়ায় যখন গণ অভ্যুত্থান সারা বাংলাদেশে ছাত্র জনতা রাজপথে নেমে পড়েছিল, সেই সময় এই ঘাতক খুনি হাসিনার বুলেটের আঘাতে আমাদের সাকোয়া ইউনিয়নের এই ওয়ার্ড ছাত্রদের সদস্য সুমন ইসলাম গুলিবিদ্ধ হন এবং 6 তারিখে সে মৃত্যুবরণ করে। আজকে শুধু সুমন ইসলাম নয়, আজকে এই যে নূতন একটা যুদ্ধ, নূতন একটা মুক্তিযুদ্ধ, সেই মুক্তিযুদ্ধে আজকে আমাদের পঞ্চগড় জেলায় 5 জন ইতিমধ্যে নিহত হলেন। একটি দল 50 বছর আগেকার শোক পালন করে উন্মাদ হয়ে আছেন, কিন্তু যে রক্তের দাগ শুকায় নাই, যে লাশের গন্ধ নাকের মধ্যে, ডগার মধ্যে এখন আমাদের ঘুরঘুর পাচ্ছে, সেটা ভুলে গিয়ে তারা ওই 50 বছর আগেকার সেই শোক পালন করার জন্য উন্মাদ হয়ে গেছে। এবং আজকে গণতন্ত্রহীন এই অবস্থা থেকে মুক্তি পাওয়ার জন্যই আজকে সুমনের আত্মত্যাগ। আমি আশা করব আজকে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে, সুমনের আত্মত্যাগের মধ্য দিয়ে আজকে আমরা যে গণতন্ত্র ফিরে পেতে যাচ্ছি, আমরা মুক্ত বায়ু, মুক্ত আকাশে যে কথা বলা যে অবস্থা তৈরি হচ্ছে আস্তে আস্তে, আমার বিশ্বাস বাংলাদেশের প্রতিটি মানুষ এইখানে সে দীর্ঘ নিঃশ্বাস নেবেন। শুধু একটি দলের কর্মীরা যারা দীর্ঘ 15.5 বছর ধরে মানুষের গলাকে চুটি চিপে ধরে বাক স্বাধীনতাকে বদ্ধ করে দিয়ে আপনার ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, স্কুল কলেজ, মসজিদ মাদ্রাসা, এমনকি জানাজা পড়তে গেলেও জানাজা পড়তে দিত না, এইরকম একটি ফ্যাসিস্ট দলের হাত থেকে মুক্তি পেয়ে আজকে মানুষ মাঠে নেমে এসেছেন। বায়ান্নর ভাষা আন্দোলন এ ছাত্ররা সফল করেছিল, 63 শিক্ষা আন্দোলন এ ছাত্ররা সফল করেছিল, 69 গণঅভ্যুত্থান ছাত্ররা সফল করেছিল, 71 মুক্তিযুদ্ধ ছাত্ররা সফল করেছিল, এমনকি 90 গণঅভ্যুত্থান এই ছাত্ররা সফল করেছিল। এবং সর্বশেষ 2024 সালে 5ই আগস্ট গণঅভ্যুত্থানের মধ্যে, ছাত্র গণঅভ্যুত্থানের মধ্যে এই ফ্যাসিস্ট খুনি হাসিনার পতন হয়েছে। কাজেই আমাদের অত্যন্ত প্রহরীর মধ্যে গতকাল আমাদের 14-15 পাহারা দিয়েছি, এখন আমাদের সজাগ থাকতে পাহারা দিতে হবে। আমাদের প্রিয় নেতা দেশ নায়ক তারেক রহমান দেশে ফিরে না আসা পর্যন্ত এবং বাংলাদেশে একটি সুষ্ঠু অবাধ গণতন্ত্র নির্বাচন না হওয়া পর্যন্ত আমাদেরকে অত্যন্ত প্রহরীর মতো পাহারা দিয়ে একটা গণতন্ত্র অবস্থা ফিরিয়ে নিয়ে আসতে।